আপনাদের সম্মুখে মুজাফফর বিন মহসিনের যে কিতাব থেকে আলোচনা করছি, 7 নম্বর মানে কি যে প্রশ্নটা, যে আজানে হাত তুলে দোয়া করা এবং শেষে যে আমরা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এটা বলা যাবে না। তো আমরা মানে প্রথমটা উত্তর দিয়েছি, এবার দ্বিতীয়টা যে কালেমা পড়ে মুনাজাত করা শেষ করা যাবে কিনা। এই কালেমাটা পড়তে দেওবন্দি আলেমরাও মানে কি যে মোনাজাতটা, যেমন নামাজে আমরা মোনাজাত করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলে শেষ করি, এবং আজানও মানে কি এই কালেমা পড়ে শেষ করি, এটা বলা যাবে কি না, এই সম্পর্কে আমি আপনাদের সম্মুখে উত্তর নিয়ে হাজির হয়েছি। যে এটা যখন আপনি মোনাজাত করবেন, মোনাজাতের শেষে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ বলে শেষ করতে হবে। এটা মানে কি যে হাদিস এবং মানে দেওবন্দির মানে কি যে আলেমদের কেতাব অনুযায়ী কিন্তু এর উত্তর কিন্তু লেখা আছে। তো আমরা মানে কি কথা না বাড়িয়ে আমরা আলোচনা করব যে আমরা প্রথমে দেখব মুসনাদ আহমদ এবং মিশকাত শরীফ। তাহলে মুসনাদ আহমদ, তাহলে আমরা যে মানে কি হাদিসটা মানে কি যে আপনাদের সম্মুখে তুলে ধরব, সেটা হলো যে মুসনাদ আহমদ। তাহলে মুসনাদ আহমদ শরীফ যে কিতাবটা মানে কি রয়েছে, সেই মুসনাদ আহমদ শরীফটা আমরা দেখব যে মুসনাদ আহমদ যে এই হাদিসের মধ্যে যে দোয়া সম্পর্কে বলেছে মুসনাদে আহমদ, এই মুসনাদে আহমদ শরীফ এবং মানে কি যেখানে মিসকাত শরীফের কথা বলা হয়েছে যে মিসকাত শরীফ, এই মিসকাত শরীফ এই দুটি হাদিস থেকে মানে কি বলা হয়েছে যে হাদিস সংখ্যা মানে কি 4998। তো এখানে বলেছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি নামাজে দাঁড়াবে তখন সেই নামাজকে নিজের জীবনের শেষ নামাজ মনে করে পড়বে। আবু দাউদ শরীফ, মিশকাত শরীফ, হাদিস সংখ্যা 1533 নম্বর, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত করেছেন, তিনি বলে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ যার জীবনের শেষ কথা হবে সে জান্নাতে প্রবেশ করবে। এবং তাহলে এই দুটো হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে মানে কি যে দুটো হাদিস থেকে আমরা বুঝতে পারলাম। এবার যে আকাবিরে ওলামায়ে দেওবন্দীদের যে মানে কিতাব থেকে আমরা দেখব, হযরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান গাঙ্গুহি সাহেব তিনি লিখেছেন, তিনার কিতাব মানে কি আমরা দেখব যে দোয়ার শেষে মানে কি লা ইলাহা ইল্লাল্লাহ বলে দোয়া শেষ করা বেদাত নয়, দোয়া শেষে লা ইলাহা ইল্লাল্লাহ বলা পছন্দনীয়। এই হাদিসের দ্বারা দলিল দেওয়া যেতে পারে যে রসুল বলেছে যে ব্যক্তির শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ হবে সে জান্নাতে প্রবেশ করবে। মিশকাত শরীফ 141 পৃষ্ঠা, মালফুজাতে ফকিহুল উম্মাহ দ্বিতীয় খণ্ড, দশম কিস্তি 20 পৃষ্ঠা। উক্ত কিতাবে টিকায় লেখা আছে মাওলানা মাসউদ আহমদ কাসিমি বলে যে অনেক স্থানে মাহমুদুল হাসান কালেমা বলে দোয়া শেষ করতেন, এটা আমাদের জানা আছে। তাহলে মালফুজাতে ফকিহুল উম্মাহ দ্বিতীয় খণ্ড 20 পৃষ্ঠায় লিখেছে। তাহলে আরও দেখবো হযরত মাওলানা মুস্তাকিম নাদভী সাহেব, মাওলানা নাসির আলী নাদভী সাহেব, তিনি বলেছেন যে দোয়া আদব হলো দোয়া করার পর মুখমণ্ডলে হাত বুলিয়ে এবং নেবে, দোয়া শেষে কলেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ে নিলে কোনো ক্ষতি নেই। ফতুয়ায় নাদুয়াতুল ওলামা দ্বিতীয় খণ্ড 129 পৃষ্ঠার মধ্যে লিখেছে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে দোয়া যখন মোনাজাত যখন আমরা করব, দোয়া আদব হলো দোয়া করার পর মুখমণ্ডলে হাত বুলিয়ে মানে কি নেবে এবং দোয়া শেষে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দোয়া শেষ করবে। এটাই হলো ফতোয়ায় নাদুয়াতুল ওলামা দ্বিতীয় খণ্ড 129 পৃষ্ঠায় লেখা আছে। তাহলে এখানে আমরা যে আলোচনাটা করলাম, 1 নম্বর হলো আজানে পরে যে দোয়া পড়ে হাত তুলে মোনাজাত করা এবং মোনাজাতের শেষে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলা, এটা জায়েজ আছে। তাহলে মুজাফফর বিন মহসিন যে কথাটা লিখেছে বেদাত এবং শরীয়তে ভিত্তিহীন, মুজাফফর বিন মহসিন তার কথাটা খণ্ডন করা হলো। তাহলে আমরা সঠিকটা বুঝতে পারলাম, সে মানে কি কানা চোখে দেখতে পায়নি, সে মানে কি তার কোনো বাতিনি ইলিম নেই, জাহিরি ইলিম কোনো রকম রয়েছে, সে ফেতনা ছড়াচ্ছে এবং বই লিখে মানুষের কাছে সাধারণ মানুষকে গুমরাহি বানাচ্ছে। তাই মুজাফফর বিন মহসিনকে যে মানে কথা অনুযায়ী মানবে, তার বই অনুযায়ী যে আমল করবে, তাকে মানে কি সে নিজের জাহান্নামী, তার সঙ্গে যে মেনে চলবে সেও জাহান্নামে যাবে। কারণ এখানে দলিল মানে যা আছে তার বিপরীত মানে কি সে দলিল লিখেছে, সেটা ভিত্তিহীন বলেছে এবং যেটা যায় সেটাকে মানে কি সে মানে ভিত্তিহীন বলেছে। এই কারণের জন্য সে গুমরাহি পথভ্রষ্ট মানুষ। এই জন্য মুজাফফর বিন মহসিনের বই পড়াগুলো বয়কট এবং তার বক্তব্যগুলো শোনা বয়কট করা। আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা মানে কি যুবক ছেলে এবং মাস্টার এবং যে সমস্ত মানুষ যাদের কাছে বড় মোবাইল আছে, প্রত্যেককে বলবো ওই সমস্ত আহলে হাদিসদের বক্তব্য শোনা আমাদের মানে পক্ষে মানে কি বয়কট করাটাই সবচেয়ে ভালো, মানে বয়কট করাটাই ভালো। তাহলে আমাদের ইমানটা বাঁচবে। আর মানে কি আমাদের ইমানটা পরিপূর্ণ যদি করতে চান তাহলে আপনারা আমার এই বক্তব্যগুলো শুনবেন, আমার এই চ্যানেলে থাকবেন এবং আমার এই বক্তব্যগুলো প্রত্যেকজনার মানে কি যে মোবাইলে মানে হোয়াটসঅ্যাপে এবং মানে ফেসবুকে মানে কি দিয়ে দেবেন, যেন প্রত্যেকে যেন শোনেন এবং মানে কি প্রত্যেক ইমান যেন মজবুত যেন থাকে। এই জন্য এই ভিডিওটা তৈরি করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকে ইমানকে মজবুত রাখেন সকলে।